কল্পনা করুন, আপনি ঢুকলেন এক প্রাচীন অট্টালিকায়। সামনে লম্বা করিডর, দুই পাশে সারি সারি দরজা। একটা নয়, দুটো নয়, পুরো এক হাজার দরজা। আপনি এগিয়ে যাচ্ছেন, কিন্তু যত এগোচ্ছেন ততই মাথায় ঘুরছে একই প্রশ্ন, আমি আসলে কোন দরজা দিয়ে বাইরে বেরোব? আর এত সহজে বের হতে না পারার কারণই কি ছিল? গুপ্তচর ধরার গোপন ফাঁদ? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজ আমরা ঘুরে দেখব মুর্শিদাবাদের লালবাগে দাঁড়িয়ে থাকা সেই অদ্ভুত অট্টালিকা হাজারদুয়ারি প্যালেসের আসল ইতিহাস, রহস্য, ষড়যন্ত্র আর গুপ্তকথা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ সত্যিটা মাঝখানে নয়, শেষেই প্রকাশ পায়। কেন নবাবেরা একটা প্রাসাদে বানিয়েছিলেন হাজার দরজা? কেন এখানে ঢুকলে পথ হারিয়ে ফেলতেন গুপ্তচররা? আর কেন আজও এই প্রাসাদের কিছু দরজা খুলে রাখা হয় না? শুরু করছি হাজারদুয়ারির অজানা রহস্য। মুর্শিদাবাদের লালবাগে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদটি শুধু বড় নয়, বিভ্রান্তির সাম্রাজ্য। নাম শুনে ভাবেন, সত্যি কি এখানে হাজারটা দরজা ছিল? হ্যাঁ, কিন্তু তার অদ্ভুত বাস্তবতা হল, এক হাজার দরজার মধ্যে প্রায় একশো ছিল নকল। শুধু দেখে বোঝার উপায় ছিল না কোনটা সত্যি, কোনটা ফেক। এটাই ছিল নবাবদের গুপ্তচর ধরার কৌশল। অপরিচিত কোনো মানুষ এই প্রাসাদে ঢুকলেই তার পা কেঁপে উঠত। কোন দরজা কোথায় যাচ্ছে কেউ বুঝত না, আর এই পথ হারানোই তার পরিচয় দিত। বছরটা আঠেরোশো সাঁইত্রিশ। নবাব হুমায়ুন জাহান তার ব্রিটিশ স্থপতি ডানকান ম্যাকলয়েডকে দিয়ে তৈরি করান এই প্রাসাদ। তখন বাংলার রাজনীতি উত্তাল। একদিকে নবাবদের রাজনীতি দুর্বল হয়ে পড়ছে, অন্যদিকে ব্রিটিশরা প্রতিনিয়ত পাঠাচ্ছে গুপ্তচর। নবাবের দরবারে কে বন্ধু আর কে শত্রু বোঝা যাচ্ছিল না। তাই তৈরি হল এক অদ্ভুত প্রাসাদ, যেখানে প্রবেশ করা সহজ, কিন্তু বের হওয়া প্রায় অসম্ভব। হাজারদুয়ারি শুধু প্রাসাদ নয়, এক সময় ছিল শাসনের কেন্দ্র। প্রাসাদের বৈশিষ্ট্য: তিনতলা বিশাল অট্টালিকা, বিরাশি একরের ওপর বিস্তৃত। মোট দরজা এক হাজার নশো আসল প্লাস একশো নকল, একশো কুড়িটি কক্ষ, গ্র্যান্ড বলরুম, রাজদরবার, রণকৌশল কক্ষ, গোপন পথ, লুকোনো বারান্দা। নবাবরা এমনভাবে প্রাসাদের করিডরগুলো তৈরি করেছিলেন যে হাওয়ার শব্দ, পায়ের আওয়াজ, এমনকি দূরের কথোপকথনও দেওয়াল বেয়ে ভেসে আসত। গুপ্তচর যতই চুপে চলুক, তার শব্দ ধরা পড়ে যেত। অনেকেই ভাবেন দরজা বেশি থাকার মানে হয়তো কোনো স্থাপত্য কৌশল, কিন্তু আসল কারণ আরও চমকপ্রদ। নকল দরজাগুলো এমনভাবে সাজানো ছিল যাতে কেউ বুঝতেই না পারে কোনটা খোলে আর কোনটা দেওয়ালে আটকানো। যারা প্রাসাদ চেনে তারা হেঁটে চলে যেত সহজেই, কিন্তু যেই অচেনা কেউ ঢুকল, সে বারবার ভুল দরজায় আঘাত করত, বিভ্রান্ত হতো, আর তখনই পাহারাদাররা বুঝে যেত এটা আমাদের লোক নয়। এটাই ছিল হাজারদুয়ারির সবচেয়ে কার্যকর সিকিউরিটি সিস্টেম।
আজ এই প্রাসাদ ভারতের অন্যতম ঐতিহাসিক মিউজিয়াম। এখানে রয়েছে পুরনো কামান, রানী নবাবদের ব্যবহার করা তলোয়ার, বর্ম, পালঙ্ক, রাজসিক পোশাক, অদ্ভুত রকমের বাদ্যযন্ত্র, ময়ূর পালঙ্ক, পুরনো ডকুমেন্ট, প্যালেসের নিজস্ব ঘড়িঘর, বিরল চিত্রকলার সংগ্রহ। অনেক মানুষ জানেন না, এখানে রাখা কিছু অস্ত্র আজও সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে। স্থানীয়রা বলেন, হাজারদুয়ারি থেকে নানান জায়গায় গোপন সুড়ঙ্গ ছিল। এর মধ্যে একটি নাকি যেত কর্ণসুবর্ণ পর্যন্ত। যুদ্ধে বা বিপদে পালানোর বিশেষ পথই ছিল সেটা। রাতের অন্ধকারে এই প্রাসাদের করিডরে নাকি নিজে নিজেই দরজা খুলে যায়। কেউ বলে মাঝরাতে হালকা পায়ের শব্দ শোনা যায়। ইতিহাসবিদরা বললেও এই প্রাসাদের কিছু অংশ আজও নিষিদ্ধ। বলা হয়, একবার এক গুপ্তচর রাতের অন্ধকারে ঢুকে পড়েছিল প্রাসাদে, কিন্তু দু ঘন্টা ঘুরে ফিরে শুধু নকল দরজার সামনে ঘুরপাক খেতে খেতে সে ভোরের আলো ফোটার আগেই ধরা পড়ে যায়। সেদিন থেকে শুরু হয় হাজারদুয়ারির ফাঁদ খ্যাতি। আজ হাজারদুয়ারি শুধু প্রাসাদ নয়, এটা মুর্শিদাবাদের পরিচয়ের প্রতীক। এখানে দিনে দিনে হাজার মানুষ ঘুরতে আসে। ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে এই স্থাপত্যকে। তবুও কিছু দরজা আজও বন্ধ। কেন? ইতিহাসবিদরা বলেন, যে দরজাগুলো খুললে পথ হারানো সম্ভব সেগুলো বন্ধই রাখা হয়েছে, কারণ আজও এই প্রাসাদের রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি। একটা প্রাসাদ যার ভিতরে প্রবেশ করলেই হারিয়ে ফেলতেন পথ, যার নকল দরজায় আটকা পড়তেন গুপ্তচররা, যার গোপন সুড়ঙ্গ আজও রহস্যে ঢাকা, সেই Hazarduari Palace শুধুই ইতিহাস নয়, এটা এক জীবন্ত অধ্যায়, যেখানে প্রতিটি ইট যেন বলে, আমার ভিতরে আরও গোপন গল্প লুকিয়ে আছে। যদি কখনো মুর্শিদাবাদ যান, একবার এই প্রাসাদের করিডরে দাঁড়িয়ে নিঃশব্দে শুনে দেখবেন। হয়তো আমরাও শুনতে পাব অতীতের সেই রহস্যের কানাকানি। প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটা? আপনি কি সত্যি জানতেন এই রহস্যময় তথ্যগুলি? তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরের বার কোন রহস্য নিয়ে আসব? ততক্ষণ পর্যন্ত ইতিহাসের পথে খানিকটা হেঁটে যান, কারণ অতীতের মাঝেই লুকিয়ে ভবিষ্যতের ইশারা থাকে। ধন্যবাদ।